Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা আসলাম একটা তরমুজের প্রজেক্টে। দেখুন, এটা 200 বিঘার একটা তরমুজের প্রজেক্ট। আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন কত সুন্দর গাছ হয়েছে এই তরমুজের প্রজেক্টটির। এটা কিভাবে কি ফলন হয়েছে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব, সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে দ্রুত ফল বৃদ্ধি করা যায়। কারণ সামনে রমজান মাস, রমজানকে টার্গেট করেই আমরা অনেক উদ্যোক্তা ভাই তরমুজ চাষ করেছি। তাই তো রমজানের আগেই তরমুজ, রমজানের মধ্যেই তরমুজকে প্রস্তুত করার জন্য কিছু পদ্ধতি অবলম্বন অবশ্যই করতে হবে। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনারা দ্রুত অনেক বড় বড় ফল আশা করবেন। তরমুজ এটা 12 থেকে 18 kg পর্যন্ত হয়ে থাকে। আমরা যে তরমুজ লাগিয়েছি এটা পার্টেক্সের ড্রাগন তরমুজ। দেখুন, আপনারা প্রথমে রোগ, তরমুজের যে রোগগুলো হয় সেগুলো বিষয়ে জানতে হবে, সেগুলো প্রতিকার বিষয়েও জানতে হবে। যেমন তরমুজের প্রধান যে রোগগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। যেমন একটা জাপ পোকা, মার্জা পোকা, কাণ্ড পচা রোগ, ফিউজেরিয়াম উইল্ট রোগ। এই রোগগুলোই তরমুজ চাষের ব্যাহত হয়ে থাকে। কারণ এই রোগগুলো দেখা দিলে তরমুজের প্রজেক্টে অনেক ক্ষতি হয়ে থাকে, কৃষকরা অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তাই আপনাদেরকে প্রথমেই বলতে চাই, এই রোগ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। এগুলো প্রতিরোধ করতে পারলেই আপনারা ভালো ফলাফল আশা করবেন। তারপরে আপনারা যে স্প্রেটা দিবেন এটা জিববেরেলিক অ্যাসিড, এটা বিভিন্ন পার্সেন্টে পাওয়া যায়। আপনারা প্রথমে 0.001% 25 ml 15 litre পানিতে স্প্রে করতে পারেন। এতে করে ফলন একেবারেই তাড়াতাড়ি খুব দ্রুত বৃদ্ধি পায়। এটা স্প্রে করতে হবে আপনার ফলের ওজন কিংবা ফলের বয়স যখন মাঝামাঝি পর্যায়ে হবে, ওঠানোর আগ মুহূর্তে থেকে মাঝামাঝি পর্যায়ে বয়স হইলেই আপনারা এই স্প্রেটি দুইবার ব্যবহার করতে পারেন, তাহলে ফলন অনেক বৃদ্ধি পাবে। তারপরে আপনারা 7 দিন পর পর NPK ব্যবহার করবেন। প্রতি লিটার পানিতে 5 গ্রাম হিসেবে বিকেলে এই স্প্রেটি করলে আপনাদের ফলন অনেক দ্রুত বৃদ্ধি পাবে।
ফলন অনেক ভালো হবে। আরেকটি বিষয় বলতে চাই, আপনারা পিজিআরও ব্যবহার করতে পারেন। পিজিআর ব্যবহারের ফলে আপনাদের গাছ সতেজ রাখবে, ফলন বৃদ্ধি করবে। আপনারা এগুলো পদ্ধতি অবলম্বন করলেই অবশ্যই আপনারা তরমুজে অনেক লাভবান হতে পারবেন। আজকে আর লম্বায়িত না করি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum আ রহমতুল্লাহ।